আসসালামু আলাইকুম। আমার সেটার মেশিন থেকে কোয়েল পাখির ডিমগুলো নামিয়ে নিচ্ছি। এই ডিমগুলোর বয়স 15 দিন হয়ে গেছে। তো সাধারণত সেটার মেশিনে কোয়েল পাখির ডিম 15 দিন রাখতে হয়, তারপর হ্যাচার মেশিনে 3 দিন রাখতে হয়। তো আমি সেই ডিমগুলো সেটার মেশিন থেকে নামিয়ে এখন হ্যাচার মেশিনে সাজিয়ে রেখে দিচ্ছি, কারণ এই হ্যাচার মেশিনের ভিতরেই বাচ্চা ফুটে বের হবে। যখন ডিমের বয়স 17 দিন হবে তখনই ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন 10 শতক জায়গা আমি গাড়ি দিয়ে চাষ করে নিলাম, কারণ সামনে শীতের মৌসুম আসতেছে। এই শীতের মধ্যে আমি এই জমিতে ক্ষীরার বীজ রোপণ করব, ক্ষীরা চাষ করব। আর উপরের যে জমিটি দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু সবজি চাষ করেছি। এখানে দেখতে পাচ্ছেন লাল শাকের গাছগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে পালং শাক বলে, এই পালং শাক চাষ করেছিলাম। এখানে আমি পাখির জন্য নতুন একটি জায়গা তৈরি করে নিলাম। আর সেই জায়গাটি তৈরি করে পাখিগুলোকে বোর্ডিং থেকে এনে এখানে ছেড়ে দিয়েছি, কারণ মেশিনের ভিতরে
কোয়েল পাখির যেই ডিমগুলো দিয়েছিলাম সেগুলো থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। সেই বাচ্চাগুলোকে বোর্ডিং করতে হবে, তাই আমি বোর্ডারটি খালি করে নিলাম।
আর এখানে দেখতে পাচ্ছেন কাঁচার ভিতরে আমার প্যারেন্টস যেই পাখিগুলো আছে সেই পাখিগুলোকে এখানে রেখে দিয়েছি।
আর এখানে দেখতে পাচ্ছেন আমি একটি বোর্ডার তৈরি করছি। তো বোর্ডার তৈরি করার আগে সর্বপ্রথম আপনার গোল রাউন্ড দিয়ে নিতে হবে, হয়তো ফেরেন্সি টিন দিয়ে আর না হয় অন্য কিছু দিয়ে আপনি গোল রাউন্ড করে নেবেন এবং এর ভিতরে দিয়ে দিবেন কাঠের যে তুষ আছে সেগুলো। কাঠের তুষ দেওয়ার পর আপনি এই কাঠের তুষের উপরে পাটের ছালা দিয়ে নেবেন। পাটের ছালাটা দিয়ে তারপর আপনি এটার উপরে একটি পেপার দিয়ে দিবেন, কারণ বাচ্চাগুলো ছোট থাকে। আপনার পেপারের উপরে যখন খাবারগুলো ছিটিয়ে দিবেন তখন পাখিগুলো সেই খাবার সুন্দরভাবে খেতে পারবে। তো বোর্ডার রেডি হয়ে গেছে। বোর্ডারের ভিতরে বাচ্চা ছাড়ার আগে অনেকেই লাইসোভিট মিশ্রিত পানি দিয়ে থাকেন। তো আমি লাইসোভিটের পরিবর্তে আমি লেবুর রস মিশ্রিত করে সেই পানিগুলো বোর্ডারের ভিতরে দিয়ে নিচ্ছি। তারপর আমি ইনকিউবেটরের ভিতর থেকে কোয়েল পাখির জিরো বাচ্চাগুলোকে এনে আমার বোর্ডারের ভিতরে ছেড়ে দিচ্ছি। তো সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন যেন আমাদের খামারের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।